এখন বারুইপুর শিয়ালদা ঢোকার কথা, এখন ঢুকছে ডায়মন্ড। তো দেখো ট্রেনের মধ্যে কি ভিড়, গেটে। ওদই, তুমি কলা খাচ্ছ, গেট খুলে গেছে। কার জন্য শপিং করতে এসছো? শ্বশুর মশাইয়ের জন্য। আমি শ্বশুর বললাম, ও মশাইটা যোগ দিয়ে বললো। একটু বসে নিয়ে রেডি হয়েছি। শাড়িটা বলো কেমন লাগছে এই ব্লাউজটার সাথে, একটু প্লিজ কমেন্টস।
আসো, এই তো মেয়ে কই?
যে বার্থডে গার্ল গিফট দিয়ে দিল।
ও তোমার কোলের কাছে দেখো।
প্লেট কি নষ্ট করবে না বলে খাচ্ছ? ভালোবাসা বাড়ছে।
ক্ষতি করে লাভ নেই।
আজকে সকালে রান্না বান্না এই যে মূলো দিয়ে ডাল করা হয়েছে, মুগ ডাল, যেটা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টিয়াজ নয়, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু টমেটো, সোয়াবিন।
তারপর সবই
এটা হলো বড়ি আলুর তরকারি, আমার মায়ের দেওয়া, শীতকালে দিয়েছিল বড়িটা, মানে একদম বাড়ি থেকে যেটা বড়িটা নিয়ে এসেছিলাম ওই বড়ি আলুর তরকারি। আর এখানে হচ্ছে বাঁধাকপি, মানে নিরামিষ বাঁধাকপির তরকারি। এই যে সুহানি বসে আছে, এখন আমরা রেডি হয়ে স্কুলে যাব। আর ফুলগুলো দেখো, যেগুলো দেখলে তোমাদেরও মন ভালো হয়ে যাবে, আমাদেরও মন ভালো হয়ে যাবে। এখনো ফুলগুলো কি সুন্দর আছে দেখো। আমাদের অ্যানিভার্সারি সেই বাইশ তারিখে গেছে, দেখো এখনো কি সুন্দর আছে না। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছো। আজকে সোমবার, সোমবার মানেই মানে উইকের শুরু হয়ে যায়, উইকডেজের শুরু। তো বাবাই অফিসে চলে গেছে, ভাত খেয়ে গেছে, প্লাস ভাত নিয়ে গেছে। আমরা এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে আমরা স্কুলের জন্য বেরিয়ে পড়বো। আজকে সন্ধ্যাবেলা আমাদের একটা ইনভিটেশন আছে বার্থডেতে, তাই না? তো আমরা যাবো, তাই না?
আমরা যাব।
যাবো আমরা, সে তো দেখতেই পাবে বন্ধুরা, যাবো।
হ্যাঁ,
আপাতত এখন স্কুলের জন্য রেডি হচ্ছি। যারা এইরকম মানে স্টুডেন্টের মা, তাদের মানে সোমবার থেকেই শুরু হয়ে যায়, সোম টু শুক্র, তারপরে যখন ছুটি থাকে শুক্র, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত শুরু হয়ে যায়।
সোম টু শুক্র।
তারপর যখন ছুটি থাকে আলাদা ব্যাপার, তারপর তো স্পেশাল, মানে কোনো দিনই আমাদের যখনই ছুটির দিনগুলো কোনো দিনই কোথাও না কোথাও ইনভিটেশন থাকেই থাকে। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করে নিই, চলো খেয়ে দিয়ে রেডি হয়ে নিই। তা আমরা এই যে দুজনে এখন রেডি হয়ে বেরোলাম, তাই তো? কিন্তু আজকে মনে হচ্ছে ট্রেনের গন্ডগোল একটু আছে, তাই না সুহানি? মনে হয় ডায়মন্ড এখনো যায়নি। তুমি ঠিকই বলেছো, তাহলে ডায়মন্ড আসছে তো। ডায়মন্ডে উঠবি?
না,
বাহ কি ভিড় দেখো, এত ভিড়। বারুইপুরে উঠবে? আর যদি বারুইপুর আরো লেট থাকে মা?
বারুইপুরে আমি
আচ্ছা চলো চলো, এগিয়ে চলো, ওখানটায় যাই, এখানে দাঁড়াই। কি ভিড়, উঠবো না এটাই, হ্যাঁ মা, পরেরটাই উঠবো। বারুই এখন বারুইপুর শিয়ালদা ঢোকার কথা, এখন ঢুকছে ডায়মন্ড। তো দেখো ট্রেনের মধ্যে কি ভিড়, গেটে দেখো লোক দাঁড়িয়ে আছে কীরকম ভাবে, উঠতে পারলো না এই মহিলা। তো আমি ওই জন্য পরের ট্রেনটাই যাব, এটাই যাব না। উঠবি? দেখ ভেতরটা পুরো ফাঁকা, গেটে লোক দাঁড়িয়ে আছে। ভাব আবার কিসে? বাপরে, শরণ্যা কোথায় হচ্ছে? শরণ্যা দুটো প্রাইজ পেয়েছে দৌড়ে। ও বাবা, আমার মেয়ে তো ঢেঁড়স, দৌড়াতে পারে না, তাই না মা? দৌড়াতে পারো? নেই। ওই যে ওই এই যে আমরা ট্রেন থেকে নেমে আজকে তাড়াহুড়ো করে যাচ্ছি, ট্রেন লেট। বারুইপুর আমাদের সোনারপুরেই আছে, টাইম বাইশে, সেই ট্রেন আজকে এসছে বত্রিশে। তো বুঝতেই পারছো অলরেডি আমরা টেন মিনিটস পিছনে লেটসই আছি। তো এখন এই দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ মেয়ের চুলটাও বাঁধতে হবে। কি হয়েছে? পুরো বারোটা বাজে, কারণ এখান থেকে এখনো পাঁচ সাত মিনিট লাগবে স্কুল পৌঁছাতে। বারোটা দশে খোলে, তার আগে চুলটা বাঁধতে হবে না। ও তোমাকে বলেছে আপনার টাইম? নীলু আপনার টাইম আয়েগা। দেখি নীলু নীলু নীলুর টুপিটা দেখো, লেখা আছে আপনার টাইম আয়েগা। ঠিকই তো লেখা, ও তো এখন বড় হবে, বুঝে নেবে ও সবার কাছে। সকালবেলা এনে দিয়েছে। এই যে সব হেঁটে হেঁটে আমরা যাচ্ছি স্কুলের দিকে। হ্যাপি মানডে শরণ্যা। যে পুরো ফিটফাট চিটচাট হয়ে গেছে, টোটে লিপ বাম পরে নিয়েছে, চুল বেঁধে নিয়েছে। এখানে এখন শ্রেয়সী চুল বাঁধা চলছে, দইয়ের কলা খাওয়া চলছে। আরে গেট খুলে গেছে দই, ও দই তুমি কলা খাচ্ছ, গেট খুলে গেছে। হ্যালো, গেট খুলে গেছে, কিন্তু এরা একটু টাইম লাগছে এদের। আজকে ট্রেনটা লেট ছিল বলে একটু টাইম লাগছে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা আজ আবার চলে এসেছি এখানে এম বাজারে। এরা কি নেবে? সবই গার্ডার দেওয়া তলায়, দেখো এই গেটটা তো গার্ডার দেওয়া নেই। সুস্মিতা রে না, থার্টি, কিছু থার্টি আছে, কিছু ফিফটি আছে। সুস্মিতা সুস্মিতা শ্বশুরের জন্য শপিং করছে। সুস্মিতা তুমি কার জন্য শপিং করতে এসছো? শ্বশুর মশাইয়ের জন্য। আমি শ্বশুর বললাম, ও মশাইটা যোগ দিয়ে বললো। এ তুমি কার জন্য করতে এসছো? শ্বশুরের ছেলের জন্য?
ভাল লাগছে না কালারটা? এ নিরানব্বই। আজকে দই কিন্তু অনেকবার ক্যামেরা বন্দি হয়েছে।
সেলিব্রিটি মানুষ তো রোজ আসে না, সেদিন আর যায় না।
রোজ আসে না, রোজ না, দু একদিন কি ওকে দেখাই যায় না।
যেদিন আসে সেদিন আর যায় না, সেদিন বারবার আসে।
দই আজকে বাবা আসবে, আর শরণ্যাও চুপচাপ হয়ে গেছে আজ কদিন।
না না, শরণটা ঠিক আছে, বলো।
আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকবে এক্ষুনি।
কাটিতে যাবে?
Birthday Party নয়, বার্থডে আছে একজনের, একটু বড় ওর থেকে বয়সে। আমরা এই যে স্টেশনের এখানে এসেছিলাম, সুহানির ওই জুতোর নিচটা না ছিঁড়ে গেছে, তো সেলাই করতেই এসেছিলাম, দেখছিলাম। এই দেখো আমাদের এখানে হয়েছে I love Sonarpur. Suhani বাড়ি এসে সুহানিকে একটু ভাত খাইয়ে নিচ্ছি। দাও। এই যে আমার মচুপুরু, মচুপুরু এখন কি খাবে জানো? সকালে তো দেখে নাক সিটকাচ্ছিল খেতে গিয়ে, তো এখন খাচ্ছে এই যে বড়ির তরকারির আলু, ডাল আর একটা ডিম পোচ করেছি, সেটা দিয়ে এখন ভাত খাচ্ছে।
রাত্রেবেলা খাবো না, ওইগুলোতে অন্য কিছু খাবো।
খাবো পেঁচি বুড়ি। দেখো কি করছে। তো ফুল রেডি হয়ে গেছি, বাবাই অফিস থেকে এলো, তারপর একটু বসে নিয়ে রেডি হয়েছি। শাড়িটা বলো কেমন লাগছে এই ব্লাউজটার সাথে, একটু প্লিজ কমেন্টস করো যদি কমেন্টস অন থাকে। তো শাড়িটা আমরা সেই যে আগের বছর দোলে শান্তিনিকেতন গেছিলাম, সোনাঝুরির থেকে নেওয়া হয়েছিল। আজকে প্রথমবার পরলাম, আসলে আমি বুঝতে পারছিলাম না যে শাড়িটার ব্লাউজ কি দিয়ে পরবো, তো এর ব্লাউজ পিসটা বানাইনি কারণ অতটা ভালো লাগছিল না দেখতে, তো ভাবলাম এই ব্লাউজটা দিয়ে পরি। এটাও কিন্তু শান্তিনিকেতন থেকে নেওয়া, তো এটার সাথে কি এটা মানাচ্ছে একটু কমেন্টস করে বলো। আর আমার মেয়েকে যেহেতু ঠান্ডা, ওই জন্য এটা ভেতরে একটা থার্মাল দিয়ে এটা পরিয়ে দিয়েছি। এইগুলো কি বলতো, এই বছর যদি না পরাই পরের বছর আর আমরা পরাতে পারবো না, ওই জন্য বেশি বেশি করে এগুলো পরিয়ে ছোট করিয়ে দিচ্ছি। না এইটা তবুও পরানো যাবে মনে হয়, বলো নেক্সট ইয়ার কতটা লম্বা হবে এক বছর। তো চলো আমাদের সাথে রাজদীপরাও যাবে, মানে অ্যাকচুয়ালি রাজদীপের গাড়িতেই আমরা যাব। এই যে রাজদীপের গাড়িতে আমরা চলে এসেছি। এই যে আমাদের ছুছুরু ছুরু ছুছুড়ি, আরে ছুছুড়ি হেভি হয়েছে জ্যাকেটটা দেখি। ওলে বাবালে ওলে বাবালে। আর বাবাই এলো স্কুটিতে। সুহানি কই? যাও বনুর কাছে, বনুর কাছে যাও, যাও।
আর এখানে রাজদীপ এই যে গাড়িটা পার্কিং করলো। চলো আমরা চলে এলাম, চলো ভেতরে যাই।
আর এদিকে গাড়ি আসে না, এদিকে গাড়ি আসে, ওই এখানে এনে লাগিয়ে দাও।
মাম্মা আমি তো আসিনি, মাম্মা আমি আসিনি।
আসো,
যে বার্থডে গার্ল গিফট দিয়ে দিল।
ও তোমার কোলের কাছে দেখো,
কোলের কাছে, কোলের কাছে।
Happy birthday.
এই কালকে হয়ে গেছে।
হ্যাপি বার্থডে।
এই কালকে হয়ে গেছে।
ঠিক আছে, কাল হয়েছে তো কি হয়েছে, আজকে আর বলা যাবে না।
এই তোর মাথার এটা বলি না, তোর মা কত সুন্দর মুকুট এনেছে। এই
তো আমরা চলে এলাম। এই যে বাইরে এত গান হচ্ছে না জোরে, কি সুন্দর সাজিয়েছে দেখো। কেক কাটা হয়ে গেছে, বার্থডে কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর বার্থডে গার্ল সেই এখন ফটো তুলতে ব্যস্ত। সুহানি খাবে?
আমি কেক খাবো।
কেক খাবে না? না, পকোড়াটা খাও। আমাকে একটা দাও তো মুখে।
কেক খাবে তো? কেক খাও, কেক আগে কেক খেতে হয় না, আগে কেক খাও।
চলো সরে চলো, সরে চলো, দেখি কোথাও বসি। চলো এখানে বসো, দাঁড়াও দাঁড়াও, ওইটাই বসো, ওইটাই ওইটাই ওটাই বসো, ওটাই বসো। সিট বসে বসে খাও। হ্যাঁ ভালো করে বসো, পা তুলে বসো। সুহানি ফেভারিট জিনিস পেয়ে গেছে, কিন্তু কেক খাবে না তাই তো? টেডি বিয়ারটা দেখ কি সুন্দর মামা, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো। Happy birthday.
না না ভাঙা না, হতে পারে।
সুহানি খাচ্ছে, সুশ্রুরিকে দেখাও, সুশ্রুরি খাচ্ছে। সুশ্রুরি হাই করো, হাই। কি খাচ্ছ, কেক না পকোড়া?
বেরিয়েছে।
রান্না বান্না হচ্ছে এখানে।
এরা অবশেষে এক ক্যামেরার মানে একটা ভিডিওতে এরা এলো।
তারপরে বোটের ওটাও নিয়ে
আমরা এখানেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ জানি তো, তোমরা তো এখানেই ছিলে।
কত কাজ করলাম বলো তো, জল আনলাম, আনতে গেলাম, তারপরে পাতা শেষ হয়ে গেছিল, পাতা আনতে গেলাম, আইসক্রিম ওই প্লেট না প্লেট আইসক্রিম
কত ঘুল খু মানে পাতা না প্লেট, এটা কি শাল পাতা যে তুমি পাতা আনতে গেছো?
দুটো ব্যাচের প্লেট শেষ, দুটো ব্যাচের প্লেট।
তার হ্যাঁ হ্যাঁ বলে যায়নি এত লোক।
আইসক্রিম খাবো, আইসক্রিম আইসক্রিম খাবো।
তারপরে
আমরা এই যে এখন খেতে উঠছি এদেরই বাড়ির ছাদে। টুপিটা টুপিটা পরো। কি কি তুই জুতো পর না পরে চলে এলি? সক্সটা তো নোংরা হচ্ছে। টুপি পুরো টানো মাথায়, সামনে টানো। আমরা খেতে বসে গেছি। সোনি এগো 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 এগো।
কে কে খাবে উপরে ওঠো।
চুচুই তো খাবে না তো। চুচুই খাবি? খাবে না তো।
না, যে যে খাবে না সে বাড়ি যাও।
যে খাবে না সে বাড়ি চলে যাও।
ও বনু বনু
ওই যে লুচি আর পোচের ভূত,
তুমি কটা খাবে?
কালকেও দিদির বাড়িতে গিয়ে বিরিয়ানি আর কড়াইশুটি কচুরি করেছে, কচুরি খেয়ে চলে এসেছে, বিরিয়ানি খাইনি।
ওই তো লুচি আর ওই পোচের ভূত।
পাপা পাপা
পোচ
হ্যাঁ,
দুপুরেও পোচ খেয়েছে। একদম খোলা আকাশের নিচে, মাথায় ভীষণ ঠান্ডা লাগছে, ওই জন্য ঢেকে ঢুকে বসেছি।
ninety eight point three F M radio Mirchi is hot.
খেতে হবে না খেলে চলে আস, চলে যাবো।
Sanjeeb আসবে আবার?
water খাবো, ওয়াটার দিচ্ছে, ওয়াটার খাবো।
এখানটা কি হলো রাজদীপ?
চুচুই তো খাবে না, বসেছে কেন?
পাপাকে এত জোর আছড়ে দিয়েছিস বনু?
আমাদের প্রথমে দিয়ে দিল। কি খাচ্ছ সুহানি? তাকিয়ে বলো।
চালা
চানা মশলা আর কড়াইশুটির কচুরি, তাই তো?
এই চানা ওয়াটারটা দিয়ে দাও।
দেবো হতে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এখানে দিয়ে দিল। না ওকে দিও না, ঠিক আছে এখানে দাও। ফিশ ফ্রাই এখানে রাজদীপদের প্লেটে দুটো, এরা দুজন একসাথে খাচ্ছে।
ভালো কাজ
জল খাবো, জল
এটা, এটা তোমার নতুন কাজ।
জল খাবো।
সুহানি শুধু এটাই খাবে, আর কিচ্ছু খাবে না। সবই আমাকে দিয়ে দিলে।
দাও তোমাদের পরে দিই।
না না
তুমি হাত দিয়ে খাবে?
ভালো খেতে তো, খাবে একটু ট্রাই করবে? খাও, আর কিছু খেতে হবে না,
না খাবো না,
একটু খাও।
একটু খেতে জল পড়েছে।
কিছু হবে।
সুহানি আমার ফিশ ফ্রাই থেকে চুরি করেছে, দেখো। আমার ভিডিওতে অনেকদিন আগে একবার ধরা পড়েছিল এদের দুজনের একসাথে খাওয়া। দেখো একটা প্লেটেই এরা খাবে।
চিকেন আবার চিকেন আছে।
প্লেট কি নষ্ট করবে না বলে খাচ্ছ?
ভালোবাসা বেড়ে যায়।
ভালোবাসা বাড়ছে।
রাজা ক্ষতি করে লাভ নেই। একটা প্লেট দু টাকা,
একটা প্লেটে মানে দুজনও নয়, তিনজন। হ্যাঁ তিনজন
একটা প্লেট মানে
একটু কাসুন্দি আনতে বলো না।
তো।
মানে প্লেটের ভ্যালু হয়ে গেল ছ।
সুহানির আছে বাবাই।
কি চাটনি
বুড়বুড়ি নিয়ে কি সুন্দর খাচ্ছে দেখো তুমি।
না খেলে কিন্তু আমি ধরে নিয়ে যাবো।
হ্যাঁ
এবার চলে এলো মিক্সড ফ্রাইড রাইস, মানে এতে
চিকেনটা হেভি করেছে।
আমার নাও, এটা নাও, এটা না, একদম খেয়ে দেখো।
চিকেন টিকেন দেওয়া আছে, সাথে চিকেন বাটার চিকেন, তাই তো?
আমি কিন্তু বাড়ি নিয়ে চলে যাবো মাম্মা, এরকম যদি করেছো তো।
আমার মেয়ে একটু চিকেন নিয়েছে, দেবো কেটে দেবো মা?
তুমি বলেছো আমি সব খাবো, আমি তোমার জন্য কোনো খাবার আনিনি ওই জন্য। ধরো ধরো,
কেন বলো?
তুমি গুড গার্ল। হ্যাঁ এ ভাব
রাইসটা একবার খেয়ে দেখো, রাইসটা খেয়ে দেখো।
এটা ভাত তো, এটা ভাত সুভাত।
একটু ভাত দিয়েছি, সুভাত দিচ্ছে নাও, সুভাত ধরো, সুভাত দিয়েছি।
খাওয়া দাওয়া শেষ। বার্থডে গার্লের ড্রেসও খুলে ফেলেছে। বার্থডে গার্ল ড্রেস খুলে ফেলেছে, খুলে ফেলেছে বল, আর পাচ্ছে না।
হেঁটে এসেই
ও ও আগেবারও খুব চঞ্চল। হ্যাঁ, আগেবারও মনে আছে আমার।
হ্যাঁ ও ও তিনজনে, আমার মেয়ে আর ওরা দুজন।
কে এটা? এটা
হ্যাঁ, এ খুব চঞ্চল, ও তাও চুপচাপ থাকে।
এ বাবা
এই রাহুলের ছেলে খেয়েছে,
চলো আমরা বাড়ি যাব এবার, ঠান্ডা লাগছে।
পাচ্ছে তোমার বাড়ি যাবে,
বাবাই তো স্কুটি নিয়ে এসছে, স্কুটিতেই চলে যাবো।
ঘুঘুড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
পূজারা পরে যাবে। শ্বশুরি টাটা, আবার তোমার সাথে পরে দেখা হবে, ঠিক আছে?
না, আমি পরের গাড়িতে যাবো।
আমরা সায়েন্স সিটি যাবো না গুড়গুড়ি? কবে নিয়ে যাবে আমাদের? এই সপ্তাহে নিয়ে যায় কি দেখ না, ঠান্ডা তো চলেই যাচ্ছে।
চলো গাড়িতে চলো।
এই সপ্তাহে দোকান খোলা
রবিবার, রবিবার রাজদীপ তো বললো
পরের সোমবার চলো, একসাথে যাবো।
এই সোমবার যাবি?
রবিবার যাবে।
রবিবার দু তারিখ, কি করে ভাবছি
এই সোমবার না, পরের সোমবার চলো।
পরের সোমবার তিন তারিখ
মাসের প্রথম
এই সোমবার তো মাছ, এই
সরস্বতী পুজো।
মাসের।
সোমবার তো।
এই দেখো সুহানিকে দেখতে পাবে না। কই রে সুহানি? ওয়ান টু, কই সুহানি? দেখাই যাচ্ছে না সুহানি। এই দেখো সুহানি। সুহানি আজকে এই নতুন জ্যাকেটটা সুহানিকে রাজ আঙ্কেল দিয়েছে, সেটাই পরে চলে এসছে। এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি শুধু এই চাদরটা নিয়ে গেছিলাম, তারপর এই যে রাজার জ্যাকেট পরে এসেছি। রাজা বলছে এটা নিয়ে যাও, আমি গাড়িতে চলে যাবো। তারপরে ওর জ্যাকেট পরে এই যে যাচ্ছি। সুহানি এই যে ভেতরে একটা ইনার, তার উপরে আর একটা সোয়েটার পরেছিল, এইটা এই কোয়াট সেটটা, তার উপরে আবার এই জ্যাকেটটা পরে এলো। এত ঠান্ডা পড়ছে।
আমি শাড়ির ওপরে রাজার জ্যাকেট পরে এসেছি, কিছু করার নেই। রাজদীপরা এখন আসবে না, তো রাজদীপ আবার গাড়ি নিয়ে এত দূর আসবে, তাও আসছিল। মেয়েকে গাড়িতে তুলে নিয়ে বলছিল চলো দিয়ে আসছি, আমি বলছি বেকার যেতে হবে না। তো রাজা বললো তুই আমার জ্যাকেটটা পরে যা, ওই জন্য জ্যাকেটটা পরে চলে এসেছি। যে দাদার বাড়িতে গেছিলাম ওই দাদার অনেক কিছুরই ডিস্ট্রিবিউটার নিয়ে রেখেছে। তো এই যে গণেশ তেলের, গণেশ সরিষার তেল, এই যে বাবাই এক পেটি নিয়ে এলো। প্রত্যেকবারই এক পেটি করেই নিয়ে আসে, তারপর আবার শেষ হলে আবার নিয়ে আসে। তো চলো, তো সন্ধ্যেটা বেশ ভালোই কাটালাম, কিন্তু প্রচুর ঠান্ডা ওই দিকটা, একদম ভেতর দিকটা তো সোনারপুরের ভেতরের দিকটা, ওই সাইডে যেতে হবে, ওই জলপথের দিকে প্রচুর ঠান্ডা। মানে ওদের ঘরে বসে আছি, দরজা সব খোলা তো, তাই ঠকঠক করে কাঁপতে কাঁপছি মনে হচ্ছে যেন আমি। আর আমি যেহেতু শুধু শাড়ি পরে গেছি, একটা পাতলা স্টোল নিয়েছি, কিচ্ছু নিয়ে যাইনি। বুঝতে পারিনি যে বাড়ি আসার সময় আমাকে স্কুটিতেই আসতে হবে, নাহলে নিয়ে যেতাম। রাজদীপ, আমি ভেবেছি হয়তো রাজদীপের গাড়িতেই আসবো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, tata. সবাই খুব ভালো থাকবে। টাটা।